من الصبح من الساعة ستة ما صحبت لا بدور اكل.
নিউইয়র্কের টাইমস স্কোয়ারে ঝলমলে এক বিলবোর্ডে ভেসে উঠেছে কয়েকজন বন্দির ছবি। চোখে আতঙ্ক, মুখে শোক, নিচে বড় অক্ষরে লেখা, হামাস আমাদের না খাইয়ে মারছে। বিলবোর্ডটা ঝলকাচ্ছে, কিন্তু তার আলো এসে পড়ছে না গাজার সেই অন্ধকার গলিগুলোতে, যেখানে অভুক্ত শিশুরা চুপচাপ নিঃশ্বাস ফেলে। ইসরায়েলের বার্তা কতটা নির্লজ্জতা বহন করে। হামাসই খাদ্য আটকে দিচ্ছে, তাই গাজায় দুর্ভিক্ষ। কিন্তু প্রশ্ন জাগে, তাহলে কেন জাতিসংঘ বলছে সবচেয়ে বেশি ক্ষুধার ঝুঁকিতে থাকা জায়গার নাম আজ গাজা? ইসরায়েলি বার্তার বিপরীতে দাঁড়িয়ে আছে গাজার এক কোণে অনাহারে মৃত নুসাইবা নামের ছয় বছরের মেয়েটির ঠান্ডা নিথর দেহ। তার মা শেষবারের মতো মুখে পানি তুলে দিতে গিয়ে ফেলফেল করে তাকিয়েছিলেন আকাশের দিকে। সাহায্য তো কেউ পাঠাচ্ছে না। জাতিসংঘের মতে গাজায় পঁচানব্বই শতাংশ মানুষ এখন চরম খাদ্য সংকটে। বিশ্ব খাদ্য সংস্থা ডাব্লিউএফপি এর জরিপ বলছে, শত শত শিশু ও অসহায় মানুষ অপুষ্টি ও ক্ষুধায় মৃত্যুমুখে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইসরায়েল যুদ্ধের শুরুর দিন থেকে রাফা ও ক্যারেম শালোম সীমান্ত প্রায় বন্ধ করে রেখেছে। ত্রাণবাহী ট্রাক ঢুকতে দেয় না, ঢুকলেও সেনা চৌকিতে আটকে রাখে দিনের পর দিন। কেউ কেউ বলছেন ত্রাণও যেন অস্ত্র। হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এসব নীতি অবরোধকে মানবতা বিরোধী অপরাধ বলে চিহ্নিত করেছে। তাদের মতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজার জনপদকে ক্ষুধায় পুড়িয়ে মারছে। টাইমস স্কোয়ারের বিলবোর্ডটা লাখো চোখে পড়ছে ঠিকই, কিন্তু কেউ দেখছে না বিলবোর্ডের ওপারে থাকা বাস্তবতা। একটা ধ্বংসস্তূপের নিচে ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া একটি ছেলে, যাকে হয়তো কখনোই আর কেউ জাগাবে না।
ইসরায়েল বলছে তারা সত্য বলছে, মানবাধিকার সংস্থাগুলো বলছে সত্য চাপা পড়েছে কাটা তারের নিচে। একটা জাতিকে কতটা সময় না খাইয়ে রাখা যায়, একটা শিশুকে কতদিন ক্ষুধায় রাখা যায় যতক্ষণ না সে আর কান্নার শক্তিটুকু হারিয়ে ফেলে। ইসরায়েলের বিলবোর্ড হয়তো চোখ ভোলাতে পারে, কিন্তু গাজার মৃত শিশুরা এখন বিবেকের পোস্টার হয়ে উঠেছে। তারা প্রশ্ন করে যাচ্ছে, আমরা কাকে বলবো? আমরা তো কিছু চাইনি, শুধু এক মুঠো খাবার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।